খাসি করানোর আগে কী কী রাখতে হবে, কী কী সতর্কতার ব্যাপার আছে?
খাসিকরণের আগে প্রথম যেটা দরকার হ্যান্ড গ্লাভস, হাতে যেন ধুলোবালি না থাকে।
হ্যান্ড গ্লাভস। হুম
প্লাস এই হ্যান্ড গ্লাভসের উপর দিয়ে আমরা বেটাডিন লাগিয়ে নেব,
হুম ওকে, হ্যান্ড গ্লাভসের উপর আবার বিটাডিন লাগিয়ে নিতে হবে।
বেটাডিন লাগিয়ে নেবো, কারণ এটা তো টোটাল স্যানিটাইজার হয়ে আসছে কিনা কোনো ঠিক নেই।
হুম হুম ঠিক।
আমরা বেটাডিন হাতে একটু মেখে নেবো। প্রথম কাজ যেটা যেটা ভিডিও করছো, দেখো আমাদের লাগবে বেটাডিন
বেটাডাইন
অবশ্যই। এটা একটা টপিকিওর অয়েনমেন্ট, কাটার পরে সেই জায়গায় লাগাতে হবে। লাগবে তুলো, কাঁচি, ফরসেপ। আমাদের কি এর সাথে দিতে হবে টিটিনাস ইঞ্জেকশন একটা
সেটা বললাম ছাগলের মুখ মুখে দিয়ে দিতাম।
সুতো,
কী সুতো এটা?
এটা সার্জারি
সার্জিক্যাল সুতো বলো, সিলিকন সুতো।
সিলিকন, সিলিকন সুতো কেটে
এটা দেখেন টিটিনাস লাগবে কতটা, হাফ এম এল, অর্থাৎ জিরো পয়েন্ট ফাইভ এম এল।
হাফ এম এল। কিন্তু এত তাড়াতাড়ি আগে বের করবো কেন? এটা তো অপারেশন করার পর দিতে হবে।
এটা চব্বিশ ঘন্টার মধ্যে দিতেই হবে।
রেডি করে রাখতে
এবার হাতে যখন আমরা করব তখন হাত নতুন করে আর এতে হাত লাগাবো না, নোংরা হাত।
হ্যাঁ সেটাই বলছি, অপারেশন করার পর। ঠিক, বের করে নিই।
প্রথমেই আমরা বের করে এটাকে রেডি করে নেব,
আর বললাম যে এটা যদি আমি অপারেশনে কাটার আগে যদি ইঞ্জেকশনটা দিয়ে নিই তাহলে কোনো সমস্যা আছে?
কোনো সমস্যা নেই।
তাহলে ইঞ্জেকশন
হয় কাটার আগে দেবো, নাহলে কাটার পরে দেবো। কাটার আগে এক ইঞ্জেকশন ফুটালে কি ইঞ্জেকশনের জন্য একটা চিনচিন ব্যথা থাকবে, হয়তো কমফোর্টেবল ফিল করবে না।
ছটফটটা বেশি
আমাদের কাজ হিসাবে দিয়ে ছেড়ে দেবো।
তখন তো ব্যথা থাকবে, আরও ব্যথা থাকবে।
সুতোটা দাও।
তখন ওই ব্যথাটা ওর কাছে
আচ্ছা, এই সুতোর যে সিস্টেম, এই তো হয়ে গেছে, তাতে শিখে গেছে। একটু বড় করে নাও, যেহেতু প্রথম সুতো হয়তো বড় লাগতে পারে।
হ্যাঁ লাগবে। এই দাদা চোখ থেকে যে পিছুটি বের হচ্ছে, এটাও কি কোনো একটা রোগের কারণ?
হ্যাঁ, ঠান্ডা গরম লেগে আছে
ঠান্ডা গরম লেগে আছে। ও
আচ্ছা,
টেম্পারেচার বেশি একটু বেশি,
তাহলে সবাই হাতে বিটাডিন নিয়ে নিন।
বাচ্চাদের টেম্পারেচার না, যে যখন করবে তখন পরে নিও।
যে যখন করবে তখন দেবে। আমরা তো আমি
এখন আগে থেকে। আচ্ছা, যেটা দরকার সেটা হচ্ছে তুলো, বেটাডাইন।
তুলো আর বেটা খাসি হয়ে যাচ্ছে। হ্যাঁ মাথা থেকে
লিখে পাঠা রাখলে গ্রোথ ঠিক হবে না। ফার্স্ট
শুরু করে দাও, ধরো। প্রথমে ধরার সিস্টেমটাও জানা দরকার।
দু পা দু পা দুটো পা দুটো
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, দাও।
চারটে পা ধরো, তুমি আগে ধরো তো ঠিক করে।
সামনের দুটো পা একজন ধরে রাখবে, পিছনের একটা পা নিজের পায়ে নিজে চেপে ধরে রাখতে হবে।
দুটো পা মাথার ভিতরে পোষাই নাই।
আর এই পাটা উঁচু না,
ওইদিকে
এই পাটা এইভাবে, হ্যাঁ।
কেন কালকে দেখলাম
ডানা দুটো দেখতে পাচ্ছ, নিচের পা কিন্তু উঠলে হবে না। ডানা দুটো দেখতে পাচ্ছ।
খুব প্রেসার দিতে হতে পারছি।
সুতা দিয়ে দিই।
একটুখানি রেখেই কেটে দাও। কাট। আমরা বাঁধলাম এপাশে, এটা হয়েছে কি দেখার জন্য, দেখো এখানে চেপে গেছে। এবার যেটা কাটবো সেটা কাছে এবার দিয়ে এখানে কি লাগাবো, বেটাডিন লাগিয়ে দাও।
বেটাডাইন লাগাবো, তারপরে ওই দ্বিতীয়টা করে তারপরে ক্রিমটা লাগাতে হবে।
কমপ্লিট। এর উপর রাখো, এটা কাছে ফরসেপ লক ছাড়ো, চেক করবে এখান দিয়ে ব্লাড আসছে কি। যদি ব্লাড আসে মনে করবে বাঁধা লুজ আছে, তখন দরকার হলে প্রয়োজনে আরেকবার টেনে পেতে দেবো দ্বিতীয়বার।
সাবাস দাদা, প্রথমবারে কিন্তু সুন্দর করেছে, কোনো রক্ত নেই।
কমপ্লিট। এবার এটার কাজ কি, এই যে কালো চামড়াটা ধরে টেনে দেবো, ওটা অটোমেটিক ভেতরে ঢুকে যাবে।
এবার নেক্সট আর
ওঠেন, আরেকজনকে বসতে দেন।
কে বসবে? আছে, লাইনেই আছে তো,
খুব ভয়, খুব ভয় লাগলো?
লাইনেই আছে।
ভয় লেগেছে? সুন্দর তো, সহজ তো।
এরকম দু চারটা করে কনফিডেন্স লেভেল চলে আসবে, মানে তুমি আর বেটাডিন দিতে হবে।
হাতে, তোমার হাতে আগে বেটাডিন দাও।
বেটাডিন তোমার হাতে দিতে হবে।
মাথাটা
মাথাটাকে ধরো তো,
স্লিপ মারছে তো, স্লিপ করবে, কেটে দাও, এক চাপে কেটে দাও, বেরিয়ে যাবে। কমপ্লিট। বেটাডিন লাগাও,
লাগাও, তারপরে টেনে দাও, ফরসেপটা খুলে টেনে দাও, কষ্ট
টেনে দাও, ফরসেপ লক্ষ্য ছাড়াও,
এই কাজ এই এই পাঁচ দিল ছাড়াতে হবে।
হ্যাঁ
একটু চেপে দাও, দিলে আপনি খুলে যাবে।
এক হাতে করে করো। হ্যাঁ হয়েছে, আরেকটা। হ্যাঁ
খুলে দাও। ওখানে কি রাখার নিয়ম, ওখান দিয়ে ব্লাড আসছে কি, এই কাছে নিচে রাখা যাবে না, সবসময় পরিষ্কার জায়গায় রাখলে।
টেনে দাও একটু, খড়িটা টেনে দাও।
এটা এটা ধরে টান,
এই সাইডটা চেপ দিলেও হাওয়া এ ফাঁক হলে আপনি ঢুকে যাবেন।
হুম,
টোপে
যদি মনে করো পিছনের পায়ে দেবে না, ঘাড়ের চামড়ায়
কিন্তু ওখানে তো অনেকগুলো নাচ আছে,
নাট আছে, সেটা দেওয়ার জন্যে কি করতে হবে, আমরা ওই নিচের দিক দিয়ে ঠেলে ধরতে হবে, কোনো সমস্যা নেই, হালকা করে ঠেলা,
এটা জ্বলবে না দাদা?
হালকা ছেড়ে দাও, দিয়ে ওই জায়গাটা ডলে দাও।
কেটে ব্যাগ নিয়ে একটু কন কন করে।
যদি শিরায় পড়ে দরকার হলে একটু বেশিক্ষণ ধরে ডলবে প্রথম অবস্থায়, যদি শিরায় পড়ে সরে যাবে।
যদি শিরায় পড়ে যায়।
প্রথমবার খাসিকরণ করলেন,
হ্যাঁ, ফার্স্ট বারই খাসি করলাম তো।
প্রথমবারে খাসিকরণে কোনো রক্ত বেরোয়নি।
না, রক্ত বিনা রক্তপাতে ইজি
কাটার পরে কিছুক্ষণ যেন।
ওকে, মনে একটা কনফিডেন্স এসছে, পারবেন বাড়ি গিয়ে পারবেন?
একদম একদম, যেটা হ্যাঁ যেটা খুব কঠিন বলে মনে হয়েছিল, কিন্তু দাদা এমনভাবে শেখালো খুব ইজি মনে হলো, একদম খুব সহজ।
হ্যাঁ, এর আগে তো খাসি মানে একটা ভয় লাগতো।
একটা হ্যাঁ, যখন বাড়িতে থাকতাম মনে হচ্ছে যে খাসিগুলো করতে আসছে বিশাল কঠিন ব্যাপার, কঠিন কাজ, কিন্তু দেখে মনে হলো একদম একদম ইজি।
আসলে বিষয়টা কঠিনই, কিন্তু দাদা খুব সহজভাবে আপনাকে শিখিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইজিভাবে আমাদেরকে প্র্যাকটিস করিয়ে দিল, কোনো অসুবিধা হয় না।
ওকে, ধন্যবাদ।